আজকে ব্রেকিং নিউজ, এবার শাকিব খানকে সাথে নিয়ে দ্বিতীয় বেবির ভয়ঙ্কর সুখবর দিলেন শবনম বুবলি। লাইভে যা হলো কেঁপে উঠল পুরো দেশ। শোবিজের ইতিহাসে এমন রাত আগে কখনো দেখেনি bangladesh. হঠাৎ লাইভে একসাথে হাজির শাকিব খান আর শবনম ইয়াসমিন বুবলি, কিন্তু যা তারা বললেন তা শুনে স্তব্ধ হয়ে গেল পুরো ভক্ত এবং দ্বিতীয় সন্তান। কিন্তু এই ঘোষণার পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। শেষ পর্যন্ত দেখুন, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না এটা আসলেই হয়েই গেল। সবকিছু শুরু হয় গতকাল রাত 10টায়। কোনো আগাম ঘোষণা নেই, কোনো প্রোগ্রাম নেই, হঠাৎ করেই অন হয় লাইভ। ক্যামেরার সামনে বসে আছেন শাকিব খান আর তার পাশেই শবনম বুবলি, কিন্তু দুজনের মুখে অদ্ভুত এক নীরবতা।
হবে না, হবে না, হবে না।
লাইভ অন হওয়ার সাথে সাথেই যেন সবকিছু একদম স্তব্ধ হয়ে যায়। পুরো bangladesh এর সবাই হতবাক হয়ে যান। এ কেমন একটি ঘটনা ঘটলো যা পুরো bangladesh কখনো এরকম কিছুই দেখেনি। ভক্তরা তখনও বুঝতেই পারেনি এই লাইভ কোনো সাধারণ আলাপ নয়, এটা হতে চলেছে শোবিজের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট।
ভাই একটু পিছনে, পিছনে ভাই।
কিছুক্ষণের নীরবতার পর বুবলি ধীরে ধীরে মুখ খুললেন। আমি জানি অনেকদিন ধরেই আমাদের নিয়ে কথা চলছে, গুজব, অপবাদ, বিতর্ক সবকিছুই শুনছি। আজ আমি আর চুপ থাকতে চাই না। এই মুহূর্তে ক্যামেরা জুম করে বুবলির চোখে জল, গলায় কাঁপন। আমি আবার মা হতে চলেছি। ব্যাস, এই এক লাইনই পুরো লাইভে বিস্ফোরণ এবং আগুন জ্বালিয়ে দেয়। পুরো কমেন্ট সেকশন যেন ভেঙে পড়েছে। এবার ক্যামেরায় ঘোরে শাকিব খানের দিকে, তার চোখে দৃঢ়তা কিন্তু কণ্ঠে আবেগ। এই বিষয়টা আমাদের জন্য খুবই ব্যক্তিগত, আমরা আগে পারিবারিকভাবে জানিয়েছি। কিন্তু এখানেই থামলেন না ঢালিউড কিং। আমি শুধু চাই আমার সন্তান নিরাপদে বড় হোক আর মানুষের মতো মানুষ হোক। আমরা আমাদের পরিবারকে সম্মান করি এবং আমরা চাই আমার বাচ্চারাও আমাদের পরিবারকে সম্মান করুক। সাকিবের মুখে যেন
কল কাকে করেছিলে ওটা দেখতে চাই। বাহ।
একটা ক্লোজ আপ লুক, বুবলির চোখে জল। এই কথা শুনেই পরিষ্কার এখানে শুধু সুখবর নয়, লুকিয়ে আছে বড় কোনো চাপ। কিন্তু প্রশ্ন একটাই, কেন কেঁদে ফেললেন বুবলি? কি এমন ঘটেছে? আমার বিরুদ্ধে অনেক কথা বলা হয়েছে, আমার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, কিন্তু আজ আমি সত্যটা বললাম। এই মুহূর্তের স্টুডিওতে পিন পড়ার শব্দও শোনা যায়, যেন সবাই বুঝে গেছে এই ঘোষণা শুধু সুখবর নয়, এটা একটা শক্ত জবাব। লাইভ শেষ হওয়ার সাথে সাথেই সোশ্যাল মিডিয়া তোলপাড়। অন স্ক্রিনে লেখা আছে, কমেন্টে যেন লিখেছেন congratulation Bubly, we support you, Shakib Bubly power. এমনও কিছু কমেন্টে যেন ভাইরাল হয়ে গেছে পুরো সোশ্যাল মিডিয়া। কেউ বলেছে এটা নাটক, কেউ বলেছে এটা সত্য, কিন্তু একটা কথা নিশ্চিত, এই খবর পুরো দেশ কাঁপিয়ে দিয়েছে। সমালোচনা, বিতর্ক, গুজব সবকিছু ছাপিয়ে আজ সাকিব বুবলি দিলেন তাদের সবচেয়ে বড় ঘোষণা। দ্বিতীয় সন্তানের আগমনে কি বদলে যাবে তাদের জীবন, নাকি সামনে আসছে আরো বড় কোনো রহস্য, বড় কোনো ঝড়? আপনার মতামত কমেন্টে জানান, আর এমন কিছু ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।